তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম মোর দাদা বুয়ার, আপনারা সকলে কেমন আছেন? এই তো মুই ভালো আছি। মুই আর এক ভিডিও লই আই পড়ছি। তো আপনাকে যদি পেস্টটা আদা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিলাম আদা রসুন বাটা। এখন দিয়ে দিলাম একটু লবণ, নুন। এখন দিলাম মরিচের গুঁড়ি, হলদির গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি। এখন দিলাম সামান্য পানি। এই যে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে গা। এখন এর ভিতরে দিয়ে দেবো এই যে লইট্টা মাছ। এই মাছে কিন্তু কোনো পানি ব্যবহার করবো না, যে যে পানি উঠবো এই দিয়ে রান্না শেষ হয়ে যাইব।
এই যে মোর লইট্টা মাছ রান্দা কিন্তু হয়ে গেছে গা, একটাও কিন্তু ভাঙ্গে নাই। আপনারা ওইরকম করে রানবেন, দেখবেন ভাঙবে না, আরও খাইতে অনেক টেস্ট। তো দাদু বুয়ারা এক্ষুন যারা মোর ভিডিওটা দেখছেন হ্যাঁ অনেক অনেক ধন্যবাদ। যদি ভালো লাগে অন্যরা দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।